হকপন্থী আলেম পাওয়া যাবে কয় জায়গার ভেতরে? হকপন্থী আলেম পাওয়া যাবে কত জায়গার ভেতরে? এই জন্য ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, হকপন্থী আলেম পাওয়া যাবে তিন জায়গার ভেতরে। তার মধ্যে প্রথম নম্বর জায়গা হলো অন্ধকার কবরের ভেতরে। কিসের ভেতরে? তার কারণ হকপন্থী আলেম যারা হয়, হকপন্থী মানুষ যারা হয়, এই জালেমের বাচ্চারা হকপন্থী মানুষদেরকে পৃথিবীতে বেশি দিন থাকতে দেয় না। এই জন্য ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলে, পৃথিবীর মানুষেরা রে, হকপন্থী আলেম যদি দেখতে চাও, প্রথম দেখা লাগবে অন্ধকার কবরের ভেতরে। আর তোমরা যদি দুই নম্বর হকপন্থী আলেম দেখতে চাও, দুই নম্বর হকপন্থী আলেম পাওয়া যাবে জালেমের জেলখানার ভেতরে। আজকে বর্তমান আমার দেশে আলেমেরা জেলের মধ্যে আছে না নয়? আমার প্রিয় ভাই মুফতি amir_hamza কত সাদামাটা নিরহংকারী একটা ব্যক্তি ছিল, আপনারা দেখেছেন। এই জায়গার মধ্যে আপনাদের পাশেই বারবার তিনি এসে কথা বলেছেন। কত সহজ সরল নিরহংকারী একটা ব্যক্তি আমার প্রিয় ভাই মুফতি amir_hamza। তার দুইটা মেয়ে, একটা মেয়ের বয়স হলো 8 বছর আর একটা মেয়ের বয়স হলো 3 বছর। মেয়েগুলো বাবা বাবা বলে কান্না করতেছে, আজকে বাবা নাই, বাবা নাই, বাবা বেঁচে থেকেও তারা এতিম হয়ে গেছে। আজকে কত আলেমের স্ত্রী বেঁচে আছে, স্বামী থেকেও তার আজকে বিধবা হয়ে বেঁচে আছে। এই বাংলাদেশে অর্ধশত বছর ধরে যিনি Quran এর mahfil এ আলোচনা করেছে, যার আলোচনা শুনে শত শত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইসি কপালের মধ্যে চুমু দিয়েছে, ওই মানুষটা আজকে 11 বছর ধরে জেলের ভেতরে বন্দী। ওই Quran এর পাখিগুলো জেলের ভেতরে বন্দী। জেলের মধ্যে বন্দী দেখেই তাদেরকে অপরাধী ভাববেন না, তাদের কোনো অপরাধ নাই, তাদের একটা মাত্র অপরাধ, এই জমিনের ভেতরে তারা Quran এর হক কথা বলেছে। আর কি কোনো অপরাধ আছে? এই জন্য হকপন্থী আলেম পাওয়া যাবে তিন জায়গার ভেতরে। এক নম্বর হলো অন্ধকার কবরের মধ্যে, দুই নম্বর জালেমের জেলখানার ভেতরে, আর তিন নম্বর হলো জিহাদের ময়দানে। হকপন্থী আলেম শুধু মসজিদের মধ্যে নামাজ পড়বে না, হকপন্থী আলেম শুধু মসজিদের মধ্যে জিকির করবে না, হকপন্থী আলেম যারা হবে তারা মসজিদে নামাজ পড়ার পাশাপাশি রাজপথে দাঁড়িয়ে জালেমের জুলুমের বিরুদ্ধে স্লোগান দেবে। হকপন্থী আলেম কি আমাদের সমাজে আছে? আছে, দুই চারজন তারা ছিল, তারা ভেতরে গেছে।
আর আমরা তো তেল তেলা তেল তেলা, প্রত্যেকটা এলাকায় কিছু তেল তেলা হুজুর আছে, দেখবেন মুখত বিশাল বড় দাড়ি, মুখের মধ্যে পান দিয়ে শুধু ঘুঁটে মেরে খায় আর বলে আমার কোনো বিপদ নাই। তোর তো বিপদ থাকবি না, তুই তো শয়তানের খালাতো ভাই, তুই যে বাতিলের পাঁচাটা গোলাম। আমার নবী 3.5 বছর জেলে বন্দী ছিল দিনের দাওয়াত দিয়ে, তাইফে রক্ত ঝরালো, নবীর দন্দন মোবারক শহীদ হলো। তুমি ওই নবীর উম্মত, 50 বছর ধরে দিনের দাওয়াত দাও, বিশাল বড় হুজুর, তোমার কোনো বিপদ হয় না। তুমি কি নবীর চাইতে বড় আল্লাহর ওলি? তার মানে বোঝা গেল তোমার সাথে নবীর জীবনের কোনো মিল, আরো জোরে বলেন মিল। এখন আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে। আপনারা কি নবীকে অনুসরণ করতে রাজি আছেন? নবীকে অনুসরণ করতে গেলে মাঝে মধ্যে ঘর বাড়ি ছাড়তে হবে, রাজি আছেন? মাঝে মধ্যে জেলে বন্দী হতে হবে, রাজি আছেন? মাঝে মধ্যে জীবন দিয়ে শহীদ হতে প্রস্তুত থাকতে হবে, রাজি আছেন? আমরা নবীকে অনুসরণ করব, প্রয়োজনে ঘর বাড়ি ছাড়বো, জেলে বন্দী হব, জীবন দিয়ে শহীদ হব, নবীর অনুসরণ থেকে এক বিন্দু পিছু হব না।